বরাকর বিশিষ্ট আলেমে দিন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব বর্তমানে রিজার্ভ বোয়া। আমি যখন ছোটবেলা মাদ্রাসার মধ্যে ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পরে আমি আগর জমানাত বেশিরভাগ আমি গজল হইতাম, কিরাত হইতাম। এখন তনে গলা আগে আরো সুন্দর আসলো। আমি যখন বাড়ির যাইতাম আমার মায়ের দ্বারা বইতাম, আমার মাই আমার দ্বারা হইতা, বাবারে নজরুল, আমি মায়ে হইয়া এখন আমি মায়ের সামনে একটা গজল হইলাম। ফয়লা ফয়লা সরম করত, কারণ বাড়িত বাড়িত মাতিতায় গজল হইতা কিরাত হইতা একটা সরম করতো না, নিজের কুটুম বাড়ি দোয়াও করতে একটা সরম সরম হল। আমার মাইয়ে প্রায় সময় হইতা, বাবা একটা গজল হোক, খুব গজল হইতাম। ফয়লা সরম করতাম, বাদে আর সরম করছি না। দেখলাম আমার ইরাদা হইল যে আমি হইয়া হইয়া আমার এক্সপিরিয়েন্স বাড়ো, আল্লাহ যদি কোনোদিন আমার ওয়াইজ বানাইতে আমি ওয়াজ করতাম। এখানে মূলত আমার এই দিশা আসলো। আমি যেদিন কিতাবের মধ্যে ঘটনাটা পাইলাম, বহু সময় আমি জমিন খান দিলাম। আমার মাইয়ে জমিন হইতা, বাবারে তুমি জমিন সরম করিও না, আমি মায়ের সামনে একটা গজল হোক। আমি প্রায় সময় জমিনের মধ্যে গজল হইতাম। আমি গজল হওয়ার বাদে আমার মাইয়ে হাত তুলিয়া দোয়া করতারে বা মৌলা, আমি বড় আশা করি আমার জাদুরে নবীর বাগান মদরসার ভর্তি করাইলাম। আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জাদুরে আপনি একজন হক্কানি আলিম বানাই দিও। প্রায় দিন আমার মায়ে কইতা, বাবা রে আমি মায়ে দোয়া করি আর আল্লাহ জমিনের মধ্যে তোমার ওয়াইজ বানাইবা, কিন্তু আমার মনের মধ্যে বড় দুঃখ, আমার মা এই জমিন নাই। আট নয় বছর আগে আমার মা দুনিয়া তুলে বিদায় নিচ্ছে। আগে ওয়াজ কম আসলো রে, এখন প্রতিদিন আল্লাহ চার পাঁচ জায়গায় আল্লাহ নজরুল ডেগুরা নিল, কিন্তু মনের মধ্যে দুঃখ, আজ আমার মা জমিন নাই। হযরত হারিসা বিন নোমান বরবলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার খেদমত যাইতাম, আমার মায়ে কইতাম, ও বাবা হারিসা বিন নোমান, আমি মায়ের দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফ খান তিলাওয়াত করিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফ আমি সর্বদা তিলাওয়াত করতাম। আমার মায়ের দোয়া করতাম, আল্লাহ আমার জাদু হারিসা বিন নোমানের গলার কণ্ঠটা বড় সুন্দর, আমার জাদুর গলার আওয়াজটা বড় সুন্দর, আমি মার বড় ভালো লাগে, আমি হারিসা বিন নোমানের মায়ের দোয়া করি আর আমার জাদু হারিসা বিন নোমান রে আপনি জান্নাতের মধ্যে কারি সাহেব বানাইলাও। সুবহানাল্লাহ।
হযরতে হারিসা বিন নোমানে আল্লাহর নবীর কাছে নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ে দোয়া করতা। রাসূলুল্লাহ ফরমাইল, ও হারিসা বিন নোমান, তোমার জীবন সার্থক রে, তোমার মার দোয়া আল্লাহর দরবারও কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মার দোয়া কবুল হইল বলে একই প্রমাণ হইলাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও হারিসা বিন নোমান, তোমার মায়ে দোয়া করছো, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে কারি সাহেব বানাইতা। আমি রাসূলুল্লাহ স্বপ্নে দেখলাম আল্লাহর জান্নাত তুমি হারিসা বিন নোমানে আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করাই না। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াই, ও জোয়ান ভাইয়ানি রে, জমিনের মধ্যে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, আল্লাহ তোমার অভাব অনটন সরাই দিবা। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দা রিজেকের বরকত আল্লাহ উঠাইলাই। ইজা তারাকা দোয়া লিল ওয়ালিদাইনি আল্লাহু ইয়ানকাতাউ আনহুর রিজক। যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দা বান্দি রিজেকের বরকত আল্লাহ উঠাইলাই। মা বাবা যদি খুশ হয়ে যায়, মা বাবা যদি রাজি হই লাভ হইব। আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করনি, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল সবচাইতে পছন্দনীয়? আল্লাহর হাবিবে ফরমায়, কালা সালাতু লিওয়াক্তিহা। ও যুবক, আল্লাহর দরবারও সবচাইতে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল হইল রে, যখন জমিনের মধ্যে নমাজের সময় হইব তখন ঠিক টাইমে জমিন নমাজ পড়া হইল, আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল। সুবহানাল্লাহ। মাত বুঝবাইতরান? কালা সালাতু লিওয়াক্তিহা, যখন নমাজের সময় আইব তখন ঠিক টাইমে জমিন নমাজ পড়া হইল, আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল। সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি, দুনিয়ার জমিনের মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। হে যুবক, জমিনের মধ্যে মা বাবার খেদমত সেবা করো, কারণ নমাজ এবং রোজা তনে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। সুবহানাল্লাহ।
নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। নফল নমাজ পড়িয়া যে সব পাইতায়, নফল রোজা ধরিয়া যে সব পাইতায়, তোমার মা বাবার খেদমত সময় খাটাও, আল্লাহ আরো বেশি সবর মালিক বানাই দিবা। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার জোয়ান ভাই আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত সেবা করিয়া যাও, আল্লাহ তোমার হায়াত এবং রিজিকের মধ্যে বরকত বাড়াই দিবা। মা বাবা হইলা তোমার জন্য দুয়ার দরজা। ও যুবক সমাজ ভাইয়ানি রে, তোমার মা বাবা যদি খুশ রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদি আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর রাজি হয়। যার উপর মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। মারে মারিয়া, মারে বান্দিয়া, বাবারে মারিয়া তুমি হজ যাও, তোমার হজ আল্লাহর দরবারও কবুল হবে না। ওই বনি তোমার হজ হইল বাড়ি। আমার নবী ফরমাইন, আমার উম্মত যদি কোনো মানুষে মা বাবার মুখেরই মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দা বান্দের নামায় আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে দুইবার মা বাবার মুখের মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার চায়, আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নামায় আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে তার মা বাবার মুখে মায়ের নজরে রোজানা একশো মর্তবা চায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায় আমল একশত মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। খালি হজ গেলেও হাজিনি মাতইল না। কবুলের মালিককে, কবুলের মালিক হইলে আল্লাহ। বহুত হাজি অকল হজ যায়, ওয়ামা করে যাও, ঠিক আছে, আল্লাহ কবুল কর্তা, কিন্তু যদি মা বাবা তোমার উপর নারাজ হয়ে যায়, বন্দা তোমার কোনো ইবাদত, তোমার নমাজ রোজা হজ ইবাদত, কোনো ইবাদত আল্লাহর দরবার গ্রহণযোগ্য হবে না।
একটা ঘটনা আমি আপনার সামনে তুলিয়া ধরি। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনয়, আল্লাহর মকবুল ওয়ালি যে ওয়ালির নাম হইল হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার হজ গেছে। হযরতে মালিক ইবনে দিনার একবার নাই দুইবার নাই, তান জীবনের মধ্যে মাত্র ষাট বার হজ গেছেন। হও না সুবহানাল্লাহ, থোড়া জোরে হও না সুবহানাল্লাহ। আরে ভাই আমি যেমনে ডাটটা হইছে এটা কিতা অবস্থা, থোড়া তো মাথিতাই হয় না, ডরাই যাইতরাই পিন্ডালো তো হাসরের মাঠ, আরে ইনো ডরার আইনি, ডরাইও না, থোড়া মাথো। আবো আই যখন ফারার হইছ বরাকর বিশিষ্ট আলেমে দিন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব বর্তমানে রিজার্ভ বোয়া, বুঝতে পারছেন? এর বাদেও অতিথি রয়েছে। আমিও বেশ সময় নাই, আমার টাইম কমে যার, আমি বুঝবাইছি হিসাবে শেষ। আবো রয়েছে মাশাআল্লাহ, আমার জাতুয়ার সাহেবে কইতে আবো খলিখাতা রয়েছেন বুধবার আইজ খালি দুমাউড়ি তো ঠাস ঠাস হইছে না, অসুবিধা হননি আপনারা? ওই তো নি না বাদ দিলেইতাম ওই তো না। তে তোলা দূর শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ জুড়ে ওয়া আলা আলি মাও। আমার বুজুর্গণ হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হজ গেছেন আরাফার ময়দান, আরাফার ময়দান আল্লাহ দরবার দোয়া করুন, আয় আল্লাহ এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ কবুল হইছে নি না না তোরা যদি জানতা। এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ কবুল হইছে নি না না যদি জানতাম যারা কবুল হইছে তারারে স্বাগতম জানাইতাম, মোবারকবাদ জানাইতাম, আর যদি খেওর রয় না তে সান্ত্বনা দিলাম। কোন জায়গার মধ্যে দোয়া করছেন আরাফার ময়দান, আরাফার ময়দান এমন জায়গা, আরে হজ্জাজে কারাম হল আরাফার ময়দানও যায়, আরাফার ময়দান গিয়া মানুষে হাত তুলিয়া যখন দোয়া করে, বন্দায় দোয়া করবাই আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আরাফার ময়দানে মানুষে দোয়া করব, দোয়া করার লগে লগে ও দিন তনে আগর জীবনের সমস্ত গুণারে আল্লাহর যাতে মাফ করে দিলাই। ইলা কোনো মানুষ আমি দেখছি না যে আরাফার ময়দানে মানুষে যে খান দিছে না। আমি দুই হাজার তেইশ আপনার দোয়াই আল্লাহর হুকুম হইছিল গেছি, যখন আরাফার ময়দানও গেলাম, আরাফার ময়দানও গিয়া নিজে হাত তুলিয়া যখন দোয়া আরম্ভ করলাম, আমার মধ্যে আইল। আয় আল্লাহ, আমার জীবনের মধ্যে বড় আশা আসলো আমি আরাফার ময়দান হইতাম রে দয়াল আল্লাহ, আমি গুনাহগার আজ আরাফার ময়দান হাজির হইছি, শুকরিয়া আদায় করিয়া আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। কয়েকটা দোয়া করলাম, এর মধ্যে একটা দোয়া করছি, আয় আল্লাহ জীবনে যত দোয়া করছি ঘুরাই দিও না, আর মরার আগ পর্যন্ত যত দোয়া কর মোরে দয়াল, আমার কোনো দিনের দুয়ারে বেঘমায়া করিও না। আরাফার ময়দান মানুষে দোয়া করেন, বেটাইল বেটির সারাই দেখলাম হাত তুলে মারার লগে লগে মানুষের চকুর জল জল জড়াইয়া বাইরে মানুষের জমিন কান্দই, আরাফার ময়দান মানুষে কান্দনি রে। আরাফার ময়দানের দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। যে দোয়া করবাই আল্লাহ ঘুরাই দিতে নাই। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামান্য আরাম করেন, ও সময় স্বপ্নের মাধ্যমে জানো, ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ আমি আল্লাহ কবুল করলাম, লেকিন একজন মানুষ আসনি রে, তার নাম হইল মোহাম্মদ ইবনে হারুন বলখি। এই মোহাম্মদ ইবনে হারুন বলখির হজ আমি আল্লাহ কবুল করছিলাম। হায় রে হায়, সব মানুষের হজ আল্লাহ কবুল করছেন, এক ব্যক্তির হজ আল্লাহ কবুল করছেন না। এনার নাম হইল মোহাম্মদ ইবনে হারুন বলগি রহমতুল্লাহ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সকালে বাইরে হইছেন, এনর তালাশ দেখছেন খুরাসান্তনে এক গুরু কাফেলা ইতরা জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করলাম বাইনি রে, তোমাদের মধ্যে মোহাম্মদ ইবনে হারুন বলখি কইয়া কোনো মানুষ আসেননি? ও আল্লাহর মায়ার বন্দা, এমন মানুষের নাম হইলাই যে বন্দায় সমস্ত দিন জমিন রোজা ধরই, সমস্ত রাত বন্দায় দাঁড়াইয়া নামাজ পড়ই, বন্দারে ও জায়গায় পাইবাই কোন নিরাইয়া জায়গা, ঠান্ডা জায়গা, কোনো গাছের নিচে অথবা বাঙ্গা কোনো গর, আল্লাহর বন্দা সদা সর্বদা দিন রোজা ধরই, আল্লাহ আল্লাহ করই, আর সমস্ত রায় আল্লাহর বন্দা দাঁড়াই আল্লাহর কদম তো আল্লাহর কদম সজদা দে। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সামান্য অগ্রসর হইছে। সামান্য অগ্রসর হওয়ার পরে দেখি আর দেখুন রে, একজন বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়িতরা, বন্দার একটা হাত আপনার জমিন নাই, বন্দায় নমাজ পড়ো, বন্দার মনটা বড় দুর্বল, কারণ বন্দায় জমিন রোজা ধরছ, রোজাদার মানুষের মুখ আপনার বেজার হয়ে যায়। ওই নানি রোজাদার মানুষের আসরের সময় আওয়ার লগে লগে মানুষের মুখে দিয়ে চাওয়া যায় না। দেখলা বন্দায় নমাজ পড়িতরা, নমাজ শেষ হইল, সালাম করছেন। হযরতে মালিক ইবনে দিনার ফরমাইল, ও ভাই তোমার নাম কি আমারে কইলাও। ও সময় আল্লাহর বন্দায় জানাইলা, ও ভাই আমার নাম লিয়া কিতা করতাই, তুমি নিশ্চয় গত রাত্রে কোন স্বপ্ন দেখছো, আমারে কইলাও। তুমি হয়তো গতকাল রাত স্বপ্ন দেখছো, এর কারণে আমার কাছে আইছো। বাইরে তোমার নাম? বলে আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলগি। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তুমি ডরাইও না, ভয় করিও না, সবর করো, ধৈর্য ধারণ করো। আমার নাম হইল মালিক ইবনে দিনার। আমি গত রাত্রে স্বপ্নে দেখলাম এই বছর যত মানুষ হজ আইছ সারার হজ আল্লাহ কবুল করছ, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন বলগির হজ আল্লাহ কবুল করছ না। মুহাম্মদ ইবনে হারুন বলগি ক্রন্দন আরম্ভ করে, ও আল্লাহর ওলি, আমি প্রতি বছর ওলা বালা বালা মানুষের আল্লাহ স্বপন দেখায়, আল্লাহ আমার হজ কোনো সময় কবুল করেন না। হায় রে হায়, যখন মানুষ হজ যায়, মানুষ উমরার জমি উমরার মধ্যে যায়, বন্দার যদি মা বাবা জমিন থাকে, বন্দায় মারে হইয়া বাড়ি তুলে বার হয়ে যায়, বাবার দোয়া লইয়া বন্দা হজ যায়, উমরার যায়। ইলা বহু সন্তান আসলে রে, হজ যায়, মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর, সন্তান বাড়ি ধরে বাইর জ্বর জড়াইয়া নয়নের জল জালে রে দয়া। আয় আল্লাহ, আয় আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ আমার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। সন্তান মার কবর দ্বারো যায়, বাবার কবর দ্বারো গিয়া হাত তুলিয়া দোয়া করেন আর কইল দে বাবুলা,
আইজ আমার মা বাবা জমিন নাই, আইজ আমি তোমার বাড়ির মেহমান, আমার মা বাবা জমিন রইলে বড় খুশ হইলাম। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার মা বাবার কবর আপনি মনে জান্নাতের বাগান বানাই দে।
মোহাম্মদ ইবনে হারুন বলগিয়ে ফরমায়, ও মালিক ইবনে দিনার, আমি সমস্ত দিন জমিনের মধ্যে রোজা ধরি, সমস্ত রাত আমি দাঁড়াইয়া নামাজ পড়ি, কিন্তু প্রতি বছর আল্লাহ এক একজন মানুষের আল্লাহ স্বপ্নে দেখায়, আল্লাহ আমার হজ কোন সময় কবুল করেন না। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাইরে তুমি কত বছর তনে তুমি হজ হও? বলে, ও মালিক ইবনে দিনার, আমি এক বছর নাই, দুই বছর নাই, দীর্ঘ চল্লিশ বছর ধরে আমি হজ হই। আল্লাহ কোন বছরের হজ আমার আল্লাহ কোন বছরের হজ আল্লাহ কবুল করেন না। কয় বছর তনে? চল্লিশ বছর তনের জন্য জোয়ান ভাই, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। মালিকে মিলে দিনারে ফরমাইন, বাইরে চল্লিশ বছর তনে হজ হারায়, একটা বছরের হজ আল্লাহর যাতে কবুল করলা,
জমিনের মধ্যে এমন কোন ভুল করলাই, কোন ভুলের কারণে
আল্লাহ চল্লিশটা বছর হজ আইলাই, আল্লাহ একটা বছরের হজ আল্লাহ কবুল করলা না। মোহাম্মদ ইবনে হারুন বলগিয়ে ফরমায়, ও মালিক ইবনে দিনার, আমার জীবনের মধ্যে একটা ভুল ছিল রে, আমি জমিনের মধ্যে মদ্যপান করতাম, মদ খাইতাম। শাবানের শেষ রাত, রোজা মাসের প্রথম রাত, মানুষের জমিন তেরাবির নামাজ পড়িতরা। আমি বাজারে তলে মদ্যপান করিয়া ঘরের মধ্যে আইলাম, অতিরিক্ত মদ্যপান করার কারণে মদর নেশায় মাতাল ছিলাম। আমার মায়ে জমিনের মধ্যে আমারে বুঝাইলা, আমার মায়ে জমিনের মধ্যে বুঝাইছ, ও বাবা মোহাম্মদ ইবনে হারুন বলগি, আই দুনিয়ার মানুষের তেরাবির নামাজ পড়িতরা, বাবা রে জমিনের মধ্যে তওবা করো আর তেরাবির নামাজ পড়ো, আগামী কাল জমিনের মধ্যে ফরজ রোজা ধরতায়। ও মালিক ইবনে দিনার, আমার মার লগে ঝগড়া করিয়া, বিবির লগে ঝগড়া করিয়া আমি বাইর হইয়া গেলাম, অর্ধেক রাইত হইল, তখন পর্যন্ত মদর নেশায় মাতাল, অতিরিক্ত মদ্যপান করার কারণে ঘটনাটা ঘটলো। ও মালিক ইবনে দিনার, রাত্র শেষ ভাগে আমি আমার ঘর আইলাম, আবার পরে দেখি আমার বিবি ঘুমন্ত অবস্থায়, আমার বিবি ঘুমন্ত অবস্থায় আমার বৃদ্ধা মা জননী ফাঁকঘরের মধ্যে ভাত সবজি রান্না খতরা, সামান্য পরে জমিনের মধ্যে সেরে খাওয়াইত। তখন আমার মার দ্বারো গেলাম, আমার মায়ে বুঝাইলা, ও মালিক ইবনে দিনার, তখন পর্যন্ত মদর নেশায় মাতাল ছিলাম। ও মালিক ইবনে দিনার, আমার মার লগে জমিনের মধ্যে আমি জুলুম অত্যাচার করলাম। এমন সময় মা আমারে পরামর্শ দে, আমি জমিনের মধ্যে গুসা করিয়া রাগান্বিত হইয়া আমার বৃদ্ধা মা জননী রে আমি হাত দি ধরিয়া তুলা মারিয়া নিয়া চুলার মধ্যে আগুনে দাউ দাউ করে আমার মারে আমি চুলার মধ্যে জ্বালাইয়া মারি লাইছি। ও মালিক বলে দিনার, আমার বিবিয়া যখন খবর পাইছ, শব্দ পাইছ, আমার বিবি দৌড়াই আইছ, আবার পরে দেখুন আমার মা জননী নাই, আমার বিবি আমার হাত বান্ধ একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দরজা বন্ধ করে। আমি তখনও বুঝি না, সকাল হইল, মদের নেশা সরিয়া গেল। মদের নেশা সরার পরে জাগ্রত হইলাম, হাতের মধ্যে বান্দা দেখি রশি দিয়া ডাক দিলাম, বিবি রে, আমি জমিনের মধ্যে কোন বলে করলাম। ও মালিক মিলে দিনার, আমার বিবি আমার নিকটে আইস, আমার বিবি আমার নিকটে আইস। আমার পরে হাতের মাল কলয়। ও সময় জিজ্ঞাসা করলাম, বিবি রে, তোমারে আমি দেখি আর আমার মা খানো, আমার মা রেখো আমার সামনে আইতা। ও মালিক বলে দিনার, ও সময় আমার বিবি কইছেন, ও মোহাম্মদ, গত রাত্রে তোমার মারে সোলার মধ্যে জ্বালাইয়া মারি লাইছো। ও মালিক বলে দিলাম, আমি দৌড়াই আমার ভাগ্যর গেলাম, যাবার পরে দেখি আমার মা জমিন নাই, আমার মা জ্বলিয়া বসি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি আইলাম, একটা দাঁতের মধ্যে লইলাম, যে হাত দিয়ে আমার মার নিয়া আমি আগুনের মধ্যে জ্বালাইয়া আসলাম, আমি এক সেদ মারিয়া আমার এই হাত যেটা আছে এই হাত আমি জমিন দ্বিখণ্ড করে লাইছি। ও মালিক বলে দিনার, আমার ভুলের মধ্যে ভুল হইল, আমার মারে আমি জ্বালাইয়া মারলাম। এর কারণে একদিন নাই দুই দিন নাই, এই বছর চল্লিশ নম্বর বছর হজ হইলাম। আল্লাহ কোন বছর হজ আল্লাহর যাতে কবুল করেন না। মাত বুঝবাইছেন? চল্লিশ বছর হজ গেছেন, আল্লাহ হজরে কবুল করছেন। এর কারণে ভাইয়াই যারা মা বাবা আছেন খেদমত করতাম, মা বাবার সেবা করতাম, মা বাবার সেবা করতাম। যাদের মা বাবা জমিনও নাই, মা বাবার জন্য জিয়ারত করতাম, ইসালে সব মাহফিল করতাম, মা বাবার জন্য সদকা খয়রাত করতাম। বেজান মানুষে পয়সা দিছে, আসেননি এক দুইজন বাই তোলা তোলা দিবার কেউ আসেননি, কালেকশন আমারে কইছেন না, এর বাদেও আসেনি পকেটও তোলা তুলি। আমি দোয়া করে লইতাম। বহুত সময় লম্বা সময় আমি আলোচনা করছি। আবার হইছেন খলিখাতার অতিথি, এরা সময় কমি যাইব। একজন ভাই আসেনি যাব, এক পাঁচশো টাকা দেও, আমি দোয়া করমু, দিল খুলিয়া দোয়া করমু। মাশাল্লাহ মাশাল্লাহ। মনা নাম কিতা? আচ্ছা আচ্ছা, আমার শাহজাহান আহমদর।